নাকি? জি। আর কিছু বক্তা বাড়িয়েছে, বলছে নবী আমাদের মতো মানুষ ছিল না। বাবাজি না, নবী আমাদের মতো মানুষ ছিল না। একজন ওয়াহাবি বক্তা আমার সঙ্গে বাবা চ্যালেঞ্জ করেছিল, বলে নবীকে আমাদের মতো মানুষ বলা প্রমাণ দেখাবো। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী বললাম, যদি নবীকে আমাদের মতো মানুষ বলা প্রমাণ দেখাতে পারো, মাওলানা ওবায়দুল ইসলাম জামালী 1 লাখ টাকা পুরস্কার দিয়ে বাড়ি যাবে। ওই ওয়াহাবিটা বলছে কি? বলে নাবি আমাদের মতো মানুষ প্রমাণ করো। বলে প্রমাণ করো। বলে আমাদেরও মা আছে, নাবিরও মা আছে, আমাদেরও বেটা আছে, নাবিরও বেটা ছিল, আমাদেরও বেটি আছে, নাবিরও বেটি ছিল, নাবির বেটি ছিল, নাবি বিবাহ করেছে। তাহলে বলুন, ওই ওয়াহাবিটা বলছে, বলুন আমার নাবি আমাদের মতো ছিল কিনা? তা আমি বললাম যে না, আমার নাবি আমাদের মতো ছিল না। ধরে বলেন। আমি তাকে বললাম শোনো, নাবি আমাদের মতো ছিল না, তো প্রমাণ শুনে নাও, আমার মা আমিনা গর্ভে যখন নবী মুস্তাফা ছিল, আমিনা পর্যন্ত বুঝতে পারতো না। তাহলে বলুন নবী কি আমাদের মতো? একটু জোরে বলেন না, নবী আমাদের মতো ছিল না। রোমিও মুরারো থেকে যে স্টেজে ফুলগুলো সাজিয়েছে সে দিয়েছে 500 টাকা। নার তাকবীর, নার রিসালাত। আল্লাহ তার ফুলের তার এই ব্যবসা তাআলা আপনি বরকত বাড়িয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান,
5 বস্তা সিমেন্ট লাগাচ্ছে না, আর তো কেউ লাগাতে পারে 2 বস্তা 5 বস্তা।
আচ্ছা, বেনামে দিয়েছে 200 টাকা। আল্লাহ তিনি দানটা কবুল করুন। এ ভাই, এ সোনা মানিকের একটা কথা বলবো, যে সমস্ত ভাইরা এই কয়টা সিমেন্টের বস্তা লাগেছে,
5টা।
আমি স্টেজ থেকে তখনই নামবো। আমি প্রায় 200টা সিমেন্টের বস্তা চাই। কত হয়েছে? হ্যাঁ, 10 বস্তা হয়েছে, তাহলে এখনো 190 বস্তা, ঠিক কিনা? এখানে যতগুলি আমার ভাই বোনেরা আছে 200-রও বেশি উঠবে। আমি আইডার উপর দিলাম 200টা আমি নেব। চলো চট একটু করে নাম বলবেন আর এখানে বস্তাগুলো লিখে দিয়ে যাবেন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তো আপনাদেরকে প্রমাণ দিতে চাই, চলুন আমার নবী কি আমাদের মতো ছিল? জি, আমার নবী আমার মতো ছিল না। আমি তাকে বললাম শোনো, আমার নবী মুস্তাফা যখন দুনিয়াতে আগমন করেছিলেন, হাজার হাজার ফেরেশতা এসে নবীকে বেরাদার ইসলাম আপনার কিনা জিয়ারত করেছে। তাহলে তোমার জন্মের সময়তে কটা ফেরেশতা এসেছিল বলো?
আমাদের জন্ম সময়তে ফারিস্তা এসেছিল? আমার নবী মুস্তাফা যখন দুনিয়াতে আগমন করলেন, আসার পরে পরে সিজদাতে পড়ে গেল, সুবহানা রাব্বিল আলা না বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছে। তাহলে বলুন, আমরা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলাম, আচ্ছা বলুন আমরা কি সিজদাতে পড়েছিলাম? এই কথা বলতে হবে, সিজদাতে পড়েছিলাম? জি, সেজদাতে পড়ি নাই। আমার নবী মুস্তাফা সেজদাতে পড়ে উম্মতের জন্য কান্না করেছে। তাইলে বাবাজি বুঝুন, আসুন বিরাদর ইসলাম, নবী আমাদের মতো মানুষ ছিল না। ডাঙ্গাপাড়া থেকে একজন ভাই 200 টাকা দিয়েছে, আল্লাহ যেন তিনার দানকে কবুল করে, জোরে বলে আল্লাহ। নুরুল হক দিয়েছে 500, আল্লাহ তিনার দানটা কবুল করুন। ভাই আপনাদেরকে বলবো, এক বস্তা হোক দু বস্তা হোক সিমেন্ট গুলো মসজিদের জন্য একটু দান করে যাবেন রে ভাই। এই দান কি নষ্ট হবে? এটা চিল্লে বলেন না, নষ্ট হবে? এই মসজিদ যতদিন পর্যন্ত বাবাজি দুনিয়াতে থাকবে, আর এটা সদকায়ে জারিয়া হিসাব আপনার থেকে গেল। জোরে বলেন, আপনি মারা যাবেন, আপনার কবরে নেকি পৌঁছাবে। জোরে বলেন। তাহলে বাবাজি আমি 200টা বস্তা দেখতে চাই। হলো আপনাকে বলবেন 11 বস্তা হয়েছে ইনশাআল্লাহ। একটু আস্তে আস্তে করে নামটা লিখে দিয়ে যাবেন। বাবারে আসুন, আমরা মানুষ কে কখন আছে নাই, কখন মরে যাব কেউ বলতে পারবে না। বাবা যে মুসলমান, একজন ব্যক্তি বলছে, বলে মৌলভী সাহেব আপনারা যে 12 রবিউল আউয়াল পালন করেন, বলে হ্যাঁ করি। বলে নাবি জিন্দা আছে যে পালন করেন? বলে হ্যাঁ, সুন্নিদের আকীদা, নাবি আমার জিন্দা আছে। জোরে বলেন, নাবি জিন্দা আছে না নাই? এটা জোরে বলেন না, নাবি জিন্দা আছে। তো আমি তাকে বললাম যে ভাই আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করি এই কারণে যে আমার নবীজি এখনো জিন্দা আছে। জোরে বলে। এ ওয়াহাবি বলতেছে, বলে শোনো, তুমি যে নবীকে জিন্দা বলতেছো তো প্রমাণ দাও। আমি তাকে বললাম শোনো, আমরা যখন কবরস্থানে হেঁটে যাই, কবর পাশ দিয়ে হেঁটে যাই না বাবা, যাওয়ার সময় তো আমরা কবরস্থানে কি দোয়া পড়ি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। হাদিস থেকে প্রমাণিত যে মুর্দা ব্যক্তিরা সালামের জবাব দেয়। কিরে ভাই, দেয় কি দেয় না? আমি যখন কবরস্থান দিয়ে হেঁটে যাব, আমি সালাম দেব আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো মুর্দা ব্যক্তি বলে, হাদিস থেকে প্রমাণিত মুর্দা ব্যক্তিরা সালামের জবাব দেয় ওয়া আলাইকুম আসসালাম। হাদিস থেকে প্রমাণিত যে মুর্দা ব্যক্তিরা যদি কোনো ব্যক্তি যদি কবরস্থান দিয়ে হেঁটে যায়, মুর্দা ব্যক্তিরা পায়ের আওয়াজও শুনতে পায়। জোরে বলে।
ডাঙ্গাপাড়া থেকে নুরুল 5 বস্তা সিমেন্ট।
ডাঙ্গাপাড়া থেকে নুরুল 5 বস্তা সিমেন্ট দিয়েছে। নার তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। ডাঙ্গাপাড়া থেকে নুরুল দিয়েছে 5 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানটা কবুল করুন, আল্লাহ তিনার বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন। জোরে বলুন আল্লাহ আমিন। তাকে বললাম, বলে ভাই আমার নবী মুস্তাফা জিন্দা আছে, কবরবাসীরা যদি সালামের জবাব দিতে পারে তাইলে বলো না, বলো না, আমার নবী না এলে পারে আসমান হতো না, আমার নবী না এলে পারে জমিন হতো না, আমার নবী না এলে পারে জান্নাত হতো না, আমার নবী না এলে পারে নামাজ পেতাম না, আমার নবী না এলে পারে বাবাজি রোজা পেতাম না, আমার নবী না এলে পারে হজ পেতাম না, আমার নবী না এলে পারে যাকাত পেতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে বাবাজি এই নবী জিন্দা আছে না নাই? জি সাইমুদ্দিন দিয়েছে 100 টাকা, আল্লাহ দানটা কবুল করে নিন। জোরে করুন আল্লাহুম্মা আমিন। সাইমুদ্দিন দিয়েছে 100 টাকা। নজর শেখ দিয়েছে মায়ের জন্য 500। আল্লাহ গো তিনার মা জননীকে জান্নাতি বানিয়ে নিন। জোরে বলেন। বেনামে দিয়েছে 100 টাকা, তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইরা, আমরা আমার নবী মুস্তাফা তিনি বাবাজি আল্লাহর নূর দিয়া তৈরি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বাবাজি পানি, বাতাস, হাওয়া, পানি, বাতাস, হাওয়া, মাটি, এই চারটা দ্বারাতে আমাদেরকে আল্লাহ তৈরি করেছেন। কিন্তু আমার নবী মুস্তাফা হাওয়ারও তৈরি না, আমার নবী মুস্তাফা মাটিরও তৈরি না, আমার নবী মুস্তাফা বাবাজি মুসলমান ভাইরাও পানিরও তৈরি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা খোদা তাআলার নূর দিয়া বানিয়েছে। যারা বাবাজি বলবে নবী মাটির, যারা বলবে নবীজির মাটি, তাদের আকীদা হলো ইবলিস মার্কা আকীদা। তাদের আকীদা কি? ইবলিস মার্কা আকীদা। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বলুন না, আর দুনিয়াতে অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলতেছে নবী মাটি তৈরি, কে বলতেছে বাবা নবী লিখতে জানতো না, কে বলতেছে নবী পড়তে জানতো না। এ বাবাজি মুসলমান ভাইরা, আপনারা বলুন নবী মুস্তাফা পড়তে জানতেন কি জানতেন না? লাবু শেখ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে জানিয়ে দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোর করুন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, তাইলে বলুন না, আমার নবী আমাদের মতো ছিল না আলাদা ছিল? ফাজু দিয়েছে 2 বস্তা সিমেন্ট। ওয়াজ করা হবে না। রাহিলা বিবি দিয়েছে 1 বস্তা।
এভাবে নাম বলুন।
সিটু শেখ দিয়েছে এক বস্তা। সুজন দিয়েছে 1000 টাকা। আইনাল ডাঙ্গা দিয়েছে এক বস্তা সিমেন্ট। নামগুলো চট করে বলেন, নামগুলো চট করে বলেন। হ্যাঁ, হাসিনা বিবি দিয়েছে এক বস্তা সিমেন্ট। সাহালন ভঙ্গপাড়া সাহালন দিয়েছে 5 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে 5 বস্তা সিমেন্ট, আল্লাহ তিনার দানটা কবুল করে, জোরে বল আল্লাহুম্মা আমিন। মেরিনা বিবি দিয়েছে এক বস্তা সিমেন্ট। আল্লাহ এই মেরিনা বিবিকে আল্লাহ খাতুন জান্নাতের মতো নারী বানায়, জোরে বল আল্লাহুম্মা আমিন। ইরফান শেখ দিয়েছে এক বস্তা সিমেন্ট। রাহুল শেখ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। বাবা যে মুসলমান, আসুন আজ আপনাদেরকে বলতে চাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে শুধু আমার নূর দেয়া বানিয়েছি, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবা যে মুসলমান, আমার নবী জিন্দা আছে না মুর্দা আছে? এই কথা বলেন, আমার নবী জিন্দা না মুর্দা? একটু হাত তুলে বলে জিন্দা না মুর্দা? যারা নবীকে বলবে নবী মুর্দা আছে, জানতে হবে ওই ব্যক্তি জীবনে মানুষ হতে পারে না, ওই ব্যক্তি জীবনে বেরাদার ইসলাম কখনো নবীজির আশিক হতে পারে না। ওই ব্যক্তি হলো শয়তানের বাচ্চা শয়তান। যে নবীকে আমার মাটির বলবে, যে নবীকে আমার বেরাদার ইসলাম বলবে যে নূরের তৈরি নয়, ওই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না। ওই ব্যক্তি বেরাদার ইসলাম আমাদের কাছ থেকে দূরে, নবীর কাছ থেকে দূরে, ওই ব্যক্তি বেরাদার জান্নাতের দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিব দিবে না। জোরে বলে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান। বেরাদার ইসলাম, আজ যারা মা নবীকে মাটির বলবে, আজ যারা বলবে নবী পড়তে জানে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান রে হাবিবকে কোরআন শিখায়া, আমার আল্লাহ বলতেছে আমার হাবিবুল্লাহকে নিজে কোরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ বলতেছে আমার হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছি। আচ্ছা বলুন, নবীর শিক্ষক কে? একটু জোরে বলেন না, নবীর শিক্ষক কে? নবীর শিক্ষক কে? আমাদের শিক্ষক কে? জি, আমাদের শিক্ষক কে?
আলেমগণ, আমাদের শিক্ষক হাফেজগণ, আমাদের শিক্ষক বাবাজি মুসলমান মুফতিগণ, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, খোদার কসম করে বলতেছি জি, আহলে সুন্নাতুল জামাতের আকীদা নবী আমার মাটির ছিল না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা নবী আমার পড়তে জানতেন। আহলে সুন্নাতুল জামাতের আকীদা নবী আমার হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী। জোরে বলেন, যারা নবীকে হায়াতুন নবী বলে মানবে না, জিন্দা নবী বলে মানবে না, তাকে মানবেন? তার পেছনে নামাজ পড়বেন? জি। তাকে সালাম দিবেন? তার বেটির সঙ্গে বিবাহ দিবেন? জি না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা, যারা নবীকে নূর বলে মানে না, যারা নবীকে হায়াতুন নবী বলে মানে না, যারা নবীকে জিন্দা নবী বলে মানে না, খোদার কসম করে বলি, ওই মানুষ নয়, পাকা ইবলিস শয়তানের দল। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে হাবিবা।
এই চ্যাপ্টারটা পাল্টে নিন।
হাবিবা দিয়েছে, শ্বশুরের নামে দিয়েছে নাক মাছি। নার তাকবীর, নার রিসালাত, মাসলাক আল হযরত। হাবিবা বিবি দিয়েছে শ্বশুরের নামে একটা লাখ মাছি। জোরে বলো জিন্দাবাদ। এ দেখেন হাবিবা বিবিকে আল্লাহ আপনি খাতুনে জান্নাতের মতো নারী বানায়া দিও। আল্লাহ একটা লাখ মাছি দিয়েছে, জোরে বলুন জিন্দাবাদ। আর ওই হাবিবা বিবিকে আল্লাহ জান্নাতি বানিয়ে নাও, তার শ্বশুরকে জান্নাতি বানিয়ে নাও, জোরে বলুন আল্লাহ আমিন। মনে যা বিবি দিয়েছে মায়ের জন্য 500 টাকা। আল্লাহ তিনা দাও আমার নবীজি কোথায়, জোর কর। ইয়াদের বাবাজি মনে ভালো লাগে না। বদু শেখ দিয়েছে বাপ মার নামে, ভাইয়ের নামে। বাবা দু ব্যাগে হয়ে গেল, দু ব্যাগ দিয়েছে। আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোর করুন আল্লাহুম্মা আমিন। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, জোর করো। চার ব্যাগ দেন, পাঁচ ব্যাগ দেন, পাঁচ পাঁচ জনের নামে। হ্যাঁ, নুর আলম, এ দেখেন নুর আলম দিয়েছে পাঁচ পাঁচ যতনের নামে 5 ব্যাগ সিমেন্ট। নার দেখবে নার।
রিসালাত। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে আল্লাহ 5 ব্যাগ নূর ইসলাম আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর লাখো লাখো হাজিরা সব হাজি পাকে যায় কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ও গো আমার সোনা মানিকেরো, শামসুল দিয়েছে 300 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন। আরমান শেখ সোহবেল থেকে আল্লাহ এক কুইন্টাল ধান, এক কুইন্টাল ধান দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন তার জমিতে আল্লাহ।
মনির 10 বস্তা সিমেন্ট করিমপুর থেকে।
করিমপুর থেকে মনির দিয়েছে 10 ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ মনির দিয়েছে 10 ব্যাগ সিমেন্ট করিমপুর থেকে। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
সামিউল দিয়েছে 1000 ও দাদু দাদির নামে।
হ্যাঁ,
সামিউল ও দাদু দাদির নামে।
সামিউল দিয়েছে দাদু দাদির নামে 1000। গর্বে ছিলেন এক ইহুদি নারীরাও, তারা বলতেছে আজকে আমিনাকে অপমান করব। কারা? কারিবল দিয়েছে মায়ের নামে 3 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা একটা হাতে বালতি নিয়েছে রে বাবা, বালতি নিয়ে বাবা পানি আনতে যাবে ইন্দারাতে। কোথায় পানি আনতে গেছে? ইন্দারাতে। সেক্রেটারি নামে এ দেখেন জাকির হোসেন, এ দেখেন জাকির হোসেন সেক্রেটারি সাহেব, তিনি দিয়েছেন 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ জাকির হোসেন সেক্রেটারি সাহেব তিনি দিয়েছে 5000 টাকার দাত। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, সহ সেক্রেটারি কি আছে? কোথায় সহ সেক্রেটারি নাই?
জিয়াউল দিয়েছে 2000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ সেহরুল দিয়েছে 2000 টাকা জিয়াউল। আল্লাহ তিনি দানটা কবুল করুন, জোরে বল আল্লাহুম্মা আমিন। বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাতে বালতি নিয়েছে, ইন্দারা পানি আনতে যাবে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কিছু ইহুদি নারীরা তারা বলতে লাগলো, আজকে আমিনা ইন্দারাই পানি আনতে যাবে, পানি আনতে পারবে না। কেননা ইহুদি মেয়েরা ইন্দারায় পানি আনতে গেছিল, তারা বাবাজি পানি পায় না, পানি পায় না। এই বাবাজি মুসলমান ইহুদি নারীরা মনে মনে ছলনা করে, হযরতে মা আমিনাকে অপমান করব, আমরা যেমন ইন্দারা থেকে অপমান হয়ে ঘুরে এসেছি, আমিনা কেউ অপমান করে দেব। এই বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি বাবাজি পানি আনতে যাবেন। ওই ইহুদি নারীকে বলতে বলে, আমিনা, ওগো আমিনা, তবে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তুমি ইন্দারায় পানি আনতে যাচ্ছ, ওগো আমিনা তুমি যদি পানি পাও, পানি পাও, ওগো আমিনা এক গ্লাস করে আমাদেরকে পানি দিও। ও বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বোনেরা, বোনেরা, তোমাদেরকে একটা কথা বলি, আমি তোমাদেরকে এক গ্লাস করে পানি দেব। ইহুদি নারীরা মনে মনে চিন্তা করে বলে, আমিনা তুমি পানি পেলে তো আমাদেরকে পানি দেব, কিন্তু বাবা মা আমিনা হলো আলাদা, আর আমাদের ঘরের মা বোনেরা হলো আলাদা। এ বাবাজি খাতুনে জান্নাত হলো আলাদা, আর আমাদের ঘরের মা বোনেরাও হলো আলাদা। যেই খাতুনে জান্নাত বছরে 365 দিন হয়, বাবা যে খাতুনে জান্নাত 365 দিনই নামাজ পড়েছে বাবা, কোনদিন নামাজ কাজা নাই। ইয়ার নাম হলো খাতুনে জান্নাত। আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবনে সিরিয়াল কাজা করে না। সমীর শেখ দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনি দানটা কবুল করুন। কে দিয়েছে? একটা জামাই দিয়েছে শ্বশুর শাশুড়ির নামে 500 টাকা। ও ভাই জামাই, তাহলে তোমার মা বাবার নামে কে দিবে 500? জি এই দেখেন বাবা দে 500 টাকা। আজকে দিয়েছে 2 বস্তা সিমেন্ট। তা কবে হ্যাঁ, কি নাম?
বিপুল। আর মার নামে দিল, মা মারা ধমকাপাড়া।
বিপুল। এই আপনি কত দেবেন? দাঁড়ান, ওর নামটা প্রচার করছে। আপনি কত দেবেন? সহ সভাপতি।
বিপুল মায়ের নামে ফরজে বাবা 80 বস্তা।
বিপুল
বিপুল ধমকাপাড়া।
বলে তারা বলে বলে মলমা মোর নবীজি আইলেন ভোর ভোর, নবীজি আইলেন ভোর ভোর। নিটুল শেখ দিয়েছে 2000 টাকার দাতা, নারায় তাকবীর, নারায় রিসালাত। নিটুল শেখ দিয়েছে 2000 টাকার দাতা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। কি নাম? বেনামে দিয়েছে আব্বা মায়ের নামে 1000 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন।
আর আব্বার নামে আর শাশুড়ির নামে 2000 টাকা।
জলে বিবি
সোহবিল বাড়ি উদ্যনগরে বিয়ে হচ্ছে।
সোহবিল বাড়ি কিন্তু উদ্যনগরে বিয়ে হয়েছে। নামটা মেয়েটার জলি। শাশুড়ির নামে আর আব্বার নামে 2000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, তাকবীর। এর ভিডিও কল করেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাত তুলেন না, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। হাত তুলে বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলো সিদ্দিক উমর উসমান হায়দার সাহাবী সব থেকে বেহতর। বলেন যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশায় মোরা বসে যে আছে। জোরে বলেন দেখা দাও গো ও গো ও নবীজি আপনার আশায় মোরা বসে যে আছে, আপনার নামে গাতি দরুদের মালা, জোর বলেন, আপনার নামে পড়ি দরুদের মালা। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোর করুন সুবহানাল্লাহ। আট মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বলতেছে, ওগো নারীরা, তোমাদেরকে এক গ্লাস করে পানি দেব। বাবা এই ওয়াজটা আমি শেষ করে আমার বক্তব্য শেষ করব। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত মা আমিনা বলে, বোন ঠিক আছে পানি দেব। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাতে পালটি করে নিয়ে বাবাজি ইন্দারাতে গেছে। ইন্দারাতে তো পানি না। আল্লাহ পাক বলে, গো আমার জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, তোমার পাখার ঝাপটি মেরে ইন্দারার পানি ওপরে করে দাও। জোর বলেন, ওপরে করে দাও, যেন মা আমিনা পানি তুলতে গিয়ে যেন কষ্ট না করে, কষ্ট না করে। বাবাজি হযরতে জিবরাইল আমিন ইন্দারার পানিটা বাবাজি কি করলেন, তিনি আপনার পাখার ঝাপটি মেরে পানিটা ওপরে করে দেয়। হযরতে মা আমিনা এক বালতি পানি ভরে নিয়ে এলো। নেওয়ার পরে পানিটা আবার নিচে নেমে গেল। বাবাজি পানিটার উপরে একটা ঢাকনা চেপে নিয়েছে। চাপিয়ে নেওয়ার পরে বাবা চলতে লাগলো। ওই ইহুদি নারী গেল, বলছো গো আমিনা, আমিনা, আমাদেরকে এক গ্লাস করে পানি দাও। একটা নয়, দুটো নয়, তিনটা নয়, বাবাজি 12টা মেয়েদেরকে 12 গ্লাস পানি দিয়েছে। এক বালতির ভিতরে পানি কমবে না বাড়বে? হ্যাঁ বন্ধু, বাবু শেখ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনা দানটা কবুল করে নিন। আবুল শেখ পূর্বপাড়া থেকে 500 টাকা দিয়েছে। আল্লাহ তিনা দানটা কবুল করে নিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এ বাবাতে মুসলমান ভাইরাও, আর্জুন শেখ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ যে আশাতে জেনেতে দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ইহুদি মেয়েদেরকে 12 গ্লাস পানি দিয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বালতি থেকে চুল পরিমাণের পানি কমে না। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। যেই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যদি রাস্তা দিয়ে হাঁটতেন, যদি পায়ে তলাতে বাবা যদি কাটা পড়ে যেত, ওই কাঁটাটা গোলাপ ফুল তৈয়ার হয়ে যেত। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি পায়ে তলাতে পাথর পড়ে যেত রে বাবা, ওই পাথরটা মোমবাতির মতো গলে যেত। এরই নাম হলো হযরতে মা আমিনা।
জোরে বলেন সুবহানাল্লাহ।